আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকের আমার রেসিপি হচ্ছে, যারা একদম উচ্ছে খেতে পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা, রাঙা আলু উচ্ছে দিয়ে মাছ রান্নার রেসিপি। এইভাবে যদি উচ্ছে রান্না করা যায় একদমই তিতো ভাগ লাগবে না। তো চলো শুরু করা যাক কেমনভাবে এই রেসিপিটা বানিয়েছি কথা না বাড়িয়ে। আর আশা করছি স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা লাইক দিয়ে শুরু করবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে 7 পিসের মতো রাঙালু নিয়েছি আর 8টার মতো আমি উচ্ছে নিয়েছি। তো এরকম চৌকো চৌকো আকারে করে কেটে নিয়েছি। তো খুব ভালোভাবে কেটে বেছে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে উচ্ছেতে অল্প পরিমাণ মতো লবণ দেবো, বেশি লবণ দেবো না, কারণ বেশি লবণ দিলে উচ্ছেটা কিন্তু তিতো ভাগটা বেশি থাকবে। তো এখানে আমি মাছগুলো লবণ মাখিয়ে নিলাম আর হলুদ গুঁড়ো মাখিয়ে দেবো সবটাই। দেওয়ার পরে শুধু রাঙা আলুটাই মাখাবো না, তো এবারে এগুলো হাত দিয়ে মাখিয়ে নেব ভাজার জন্যে। তো আমার ভিডিও যে যেখান থেকে পাচ্ছেন দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই আজকে রাঙা আলু দিয়ে উচ্ছে রান্নার রেসিপি দেখার জন্যে। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো এখানে সরিষার তেল অ্যাড করেছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দুটো মাছগুলো আগে আমি ভেজে নেব। তো আমার চ্যানেলে যারা এখনও নতুন, তোমাদের যদি আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। খুব মাছগুলো ভালো উল্টে পাল্টে নিয়ে আমি মাছগুলো একদম লাল লাল করে ভেজে নেব। তো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার যে উচ্ছেগুলো লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই উচ্ছেগুলো এবারে আমি ভেজে নেব। তবে একসাথে তো এতটা দিলাম না, আমি দুবারে ভাজবো। এখানে উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর বাকি যে উচ্ছেগুলো ছিল সেই উচ্ছেগুলো আবার দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি উচ্ছেগুলো ভেজে নেব। এই উচ্ছে ভাজার ফলে কিন্তু উচ্ছেটা একদমই তিতো ভাগ লাগবে না। এইভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে রাঙালু দিয়ে বানালে। তো এখানে তুলে নিচ্ছি। আর এবারে রাঙালুগুলোও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, এই রাঙালুগুলোকে স্কিপ করতে পারেন। তো এইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এটাকে তুলে নেব। তো এখানে আমার রাঙা আলুগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো সব কিছু পুরোপুরি ভাজা কমপ্লিট। দেখতেই পাচ্ছেন আমার রাঙা আলু, উচ্ছে, মাছ সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি রান্নাতে চলে যাই। যে এক্সট্রা তেল ছিল মাছ ভাজার সব কিছু ভাজার সবজির তেল ছিল সেই তেলটা দিয়ে দিলাম। আরও কিছুটা পরিমাণ এখানে সরিষার তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এই রান্নাটা পুরো সরিষার তেল দিয়েই বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও করতে পারেন। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে তেলেতে দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা হালকা করে ভাজবো, খুব একটা বেশি লাল করবো না।
তো এখানে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আমি এখানে মশলা অ্যাড করব। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব হাফ টিস্পুন করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে আমার কষানো হয়ে গেছে। এবারে আমার আলু আর রাঙা আলু আর উচ্ছেটা পুরোটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালোভাবে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কষানোর পরে অল্প কিছুটা পরিমাণ জল দিলাম। জল দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব, 4 থেকে 5টা। আপনারা ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা একদম ভালোভাবে শুকানো হয়ে গেছে আর পারফেক্টলি আমার কষানো হয়ে গেছে। এবারে পরিমাণ মতো জল দেব। আমি কিন্তু এখানে কোনো ঝোলই সেরকম রাখবো না, একদম মাখো মাখোই রাখবো, সেই জন্য আমি বেশি এখানে ঝোল রাখিনি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে, কারণ আমি অল্প জল দিয়েছি, সেই জন্য আমি আস্তে আস্তে এই রান্নাটা করে নেব। তো এবারে মাছটা দেওয়ার পরে এক পিঠ আমি উল্টে দিলাম। দেওয়ার পরে দু পিঠই এইভাবে উল্টে দেওয়ার পরে 5 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি 15 মিনিটের মতো একদম লো মিডিয়ামে আছে রান্নাটা করেছি। একদম কিন্তু রাঙা আলু উচ্ছে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু পরিবেশনের জন্য আমার রেডি। তো বন্ধুরা, আজকের আমার উচ্ছে দিয়ে রাঙা আলু রান্নার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, আর প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। খোদা হাফেজ।